Hello friends, welcome back to my channel Mr Mrs Modak ভ্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিও বলতে গেলে হচ্ছে যে এমনি কোনো ভিডিও দেবো না, মানে এই ঘরোয়া কাজে। তো অনেক দিন ধরেই ভাবছি যে কিছু অন্যরকম কিছু দেয়া যায়। তো রান্না দিতেই আগে দিতাম আর কি, এখন আর কি দেয়া হচ্ছে না। অনেক মানে এদিক ওদিক করতে গিয়ে সব জিনিসটা গণ্ডগোল হয়ে যায়। তো আজকে ভাবছি যে অনেক দিন ধরে ভাবছি যে সব দিন তো রান্না তো মাছ মাংস হচ্ছেই, তো মাছ মাংসের বদলে আজকে একটা নতুন কিছু জিনিস বানিয়ে আপনাদেরকে দেখাই। তো আপনারাও দেখুন, ভালো লাগবে, আপনারাও করে বাড়িতে খাবেন। তো আমিও করছি প্রথমবার, দেখি আমারটাও কেমন হচ্ছে, আর আপনারাও দেখতে থাকুন, দেখুন কেমন লাগে। চলুন তাহলে ভিডিওটা আরম্ভ করি, বেশি কথা না বলে চলুন স্টার্ট। তাহলে আমার রেসিপি তাহলে শুরু করে দিই। এই যে দুধ নিয়েছি, তো দুধটা বেশি নেই, মানে এক গ্লাসের মতন আছে। তো ওটা আমি ঘন করবো আর কি। দুধটা ঢেলে দিলাম। এবার এটাকে দুধটাকে বেশ ভালো করে একটু ঘন করে নিচ্ছি। এবার গ্যাসটাই জ্বালানো হয়নি শেষ পর্যন্ত। তো এটা একটু গরম হোক, তারপরে এটাকে ঘন করব। একটু ফুটে এসেছে, এই দেখুন দুধটা ফুটে এসেছে ভালোই। তো এর মধ্যে আমি এরপরে এই যে এক প্যাকেট আমুল দুধ দিয়ে দেবো। তো কে জানে হবে কি না, দেখছি, দেখে নিচ্ছি। তো এটাকে একটু গাঢ় করে নিতে হবে, ঘন, খুব ঘন করতে হবে, একদম সেই যেন সেই রাবড়ির মতন ঘন করে নিতে হবে। দেখুন কি সুন্দর ঘন হয়ে এসছে। তো এইভাবেই ঘন করে রেখে দিতে হবে, বললাম না রাবড়ির মতন করতে হবে। ব্যাস, এবার গ্যাসকে বন্ধ করে দিলাম। আর দেখুন কি সুন্দর ঘন হয়ে এসছে। সেটাকে এবার একটু অন্য পাত্রে একটা ঢেলে রাখ। কড়াই বসিয়ে দিলাম। তো এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। তো ঘিটা একটু গলতে দিয়ে দিই, আর একটু সামান্য দিই। একদম পুরো লেগে যাচ্ছে কড়ায়। তো ঘিটা একটু গলুক। ঘিটা গলে এসেছে। তো এর মধ্যে আমি কি করব, এই যে 1.5 চামচের মতন বেসন দিয়ে দিলাম। তো এবার নাড়তে থাকবো বেসনটা। ও একটু কম আঁচ করে সব জিনিসটা করতে হবে, আমার একটু ভুল হয়ে গেল, বেশি আঁচটা করা হয়ে গেল, তো ওই জন্য মানে লাল লালটা বেশি তাড়াতাড়ি হয়ে গেছে। তো বন্ধ করে দিই এটা।
তো এর মধ্যে আমি কি করব, তো এর মধ্যে এখন এই যে মানে এটা আমার বড় কাপ বলে, যে সরু কাপ হলে এক কাপের মতন এটা সুজিটা দিয়ে দেবো। এটা বেশ মানে কম আঁচ করে না যত করবেন তত জিনিসটা ভালো হবে, তো লাল হবে না বেশি। তো আমার বেসনটা শুধু লাল হয়েছে। আমি এখন বন্ধ করে দিলাম, যেহেতু আমার কড়াটা অনেকই গরম হয়ে গেছিলো তার জন্য। তো আমি এইভাবেই নাড়ছি, কড়া তো আমার গরম আছে ওই জন্য আমি এইভাবে নাড়ছি। সুজি কিন্তু একদম লাল করা চলবে না, যে সুজি লাল করে দেবেন সুজি একটু সাদা ভাবই থাকবে। তো এটা বেশ কম করে নিয়ে একটু নাড়তে থাকবেন। তো এটা বেশি লাল করব না, এইভাবে সাদা সাদা থাকবে। আর বেসনের যতটুকু লাল হয়েছে সেটাই হয়েছে, দেখুন একদম বেশি লাল হয়নি, সে সাদা সাদাই ভাব আছে। তো এটাতে আমি এখন যেই মালাইটা করলাম সেটা মিক্স করে দেবো। তারপরে ওটাকে নিয়ে এবারে এর মধ্যে এরপরে নাড়তে থাকবো, কিন্তু কম করেই করতে হবে, আঁচ একদম কম করে করতে হবে, আঁচ বেশি করা চলবে না। এর মধ্যে পুরো মিক্স করে দিতে হবে, পুরো ভালো করে একটু নেড়ে নিতে হবে, যেহেতু মালাইটা পড়েছে ওর মধ্যে পুরোটা ওর মধ্যে যেন মিক্স হয়ে যায়। তো একটু ভুরভুরা হয়ে গেছে, আমি অফ করে দিয়েছি গ্যাসটা। কড়াই বসিয়ে দিলাম, তো ওর মধ্যে চিনি দিয়ে দিলাম, তো একটু রস করব বলে। তারপরে এই আধ গ্লাসের মতন জল দিয়ে দিই, ব্যাস। এটা রসটা ততক্ষণ হোক, রসটা তো ফুটছে, এটা একটু সামান্য চিটভাব আসবে তখন এটা বন্ধ করে দেবো। আবার রসের মধ্যে কি পড়ে গেছে, মানে রস নয় চিনির মধ্যে পড়েছিল। তো আমার রসটা না একদম রেডি হয়ে গেছে, দেখুন আর বেশি ফুটাবো না, রস একদম রেডি হয়েছে। আর এই হালকাসা চিটভাব বলেছিলাম, তো ওই হালকাসাই করবো, দিয়ে এটাকে বন্ধ করে দিই। বসিয়ে দিলাম, এটা ঠান্ডাও হয়ে গেছে, হ্যাঁ এটা একেবারে ঠান্ডা হয়ে গেছে এই ডোটা। দিয়ে এর মধ্যে এবারে রসটা দিয়ে দেবো। এবার এটাকে নাড়তে থাকতে হবে।
মনে হচ্ছে যেন রসটা একটু বেশিই লাগছে। তো এটা এখন ফুটুক একটু বেশি, এটা থেকে আঁচটা একটু বেশি করে দেবো। তো আমার একটু ঢেলা পাকিয়ে গেল একটু ভুলের জন্য, দেখবেন দুধের মাপটা একটু ঠিক দেবেন, তো ওটার জন্য কিছু হবে না। এটা আমার হয়তো গলে গেলেই ঠিক হয়ে যাবে। তো এটা এবার বন্ধ করে দেবো, না হলে বেশি জমাট হয়ে যাবে আর কি। তার মধ্যে এই যে একটু একটু ঘি দিয়েছি, এটা ঘিটাকে গুলিয়ে দেবো। আর এর ওপরে তো ঢালতে হবে, ওই জন্য ঘিটাকে একটু গুলিয়ে, তো এই যে এইভাবে এবার এর ওপরে ঢালবো। পুরোটা ঢেলে দিয়েছি। এবার একটু এটা বসিয়ে নেবো। এটা যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ, খুব গরম আছে বলে না খুন্তিতে করে করছি। এটা বানাচ্ছি আজকে সুজির বরফি। তো আপনারাও এইভাবে বানাবেন, দেখবেন খুব সুন্দর হবে আর খেতেও সুস্বাদু হবে। এই দেখুন ভালো করে একদম মানে পুরো প্লেন করে দিয়েছি। আর এই যে কাজু কতগুলো কেটে রেখেছিলাম, তো এর মধ্যে একটু শুকনো নারকেলও যদি দেন তো আরও ভালো হবে। তো আমি কাজু দিয়ে দিয়েছি শুধু। তো এটাকে এইভাবে একদম গার্নিশ করে দিয়েছি বাদাম দিয়ে, মানে কাজু দিয়ে। তো এটাকে একটু ফ্যানের হাতে ঠান্ডা করতে, ঠান্ডা হয়ে গেছে। তো দেখি এবারে কেটে এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে, একদম বরফির মতন। এইটা সুজির বরফি, আপনারা করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর করে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন আমাকে। ব্যাস, এটা একটু ইয়ে হয়ে গেল, ঘুরিয়ে দেবো এটাকে।
এমন তুমি এমন কেন মিষ্টি বানিয়েছ।
হ্যাঁ,
বরফি বানিয়েছো।
বরফি তো হচ্ছে,
সুজি।
কিন্তু উল্টো পাল্টা কাটা হয়ে গেল।
তিরছা তিরছা না কাটতে তবে না বরফি করতে পারতো।
হ্যাঁ, উল্টো পাল্টা কাটা হয়ে গেছে।
সোজা সোজাই কাটো, মিডল কেটেছে তো। আর এমনি করে কাটবে,
এরম এরম করে কাটতে হতো, কিন্তু একটা দুটো কাটবো তাও।
সোজাই কাটো গো। না, পাতলা পাতলাটা হয়ে গেল।
উল্টো পাল্টা হয়ে যাচ্ছে তো,
সোজা কাটো বলছি তো।
কালাকাঁদের মতন হয়ে যাচ্ছে। বরফি হলো না আজকে, কালাকাঁদ হলো, সুজির কালাকাঁদ। খেয়ে দেখ এটা কেমন লাগছে।
আমার হলো না।
হ্যাঁ, এটা অন্যরকমভাবে করেছি, ধারগুলো না একটু ঠান্ডা হলে এটা বেশ ভালো উঠবে। এই যে এটা হলো বরফি। তো বরফি সাইজে কাটলাম না, মানে কালাকাঁদের সাইজের কেটে নিয়েছি। যা বলতে পারেন সুজির বরফি আর সুজির কালাকাঁদ, যে কোনো একটা। তো আর একটু ঠান্ডা তো হয়ে গেছে, কিন্তু শক্ত ভাবটা একটু ফ্রিজে রেখে দিলে একটু শক্ত ভাব চলে আসবে। তো এটা আমাদের খাওয়ার জন্য এত এটা তুলে নিলাম।
এতক্ষণ।
তো ভিডিওটা দেখলেন তো কেমন লাগলো বলবেন, কমেন্টে জানাবেন। আর সুজির কালাকাঁদ বরফি যাই হোক, ওটা আপনাদের কেমন লাগবে করে দেখবেন, আর দেখে কেমন লাগলো তা নিশ্চয়ই জানাবেন। তাহলে এখানে ভিডিও এন্ড করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।